কোরআন এবং সুন্নাহ মোতাবেক সমাজ ব্যবস্থাপনা হতে হবে। আমার একটা সমাজ যদি কোরআন হাদিস মোতাবেক হয়ে যায়, আমার এই সমাজটা দেখে অন্য সমাজের মানুষেরা এটা দেখে ফলো করবে এবং এই মানুষদেরকে দেখে অন্য সমাজের মানুষেরা তারা শিক্ষা নিয়ে তারা তাদের সমাজ ব্যবস্থাপনাও এইভাবে পরিচালনা করবে। এটা হলো ইসলাম। কিন্তু এর থেকে আমরা বের হয়ে এসেছি। পক্ষান্তরে ইসলামের ঘোষণা করে যে তাদের সকলের মধ্যে রয়েছে প্রীতি, ভালোবাসা, দয়া, পারস্পরিক দায়িত্ববোধ, সহযোগিতা এবং শান্তি ও নিরাপত্তা রয়েছে ইসলামী সমাজ ব্যবস্থাপনায়। এই জন্য আল্লাহর রসুল বলেছেন, তোমরা বসবাস করবে লা তাবাগাদু, কেউ কারো প্রতি হিংসাত্মকমূলক আচরণ করবে না। এই রকম যদি সমাজ ব্যবস্থা হতো, বলেন এই সমাজের মধ্যে যত মুসলিম আছে এবং অমুসলিম আছে, হিংসাত্মকমূলক আচরণ যদি ছেড়ে দিত, ঈর্ষা করা যদি ছেড়ে দিত, মানুষকে দেখে মানুষ হিংসার জ্বালায় মানুষকে দেখে একজনকে দেখে আর একজন এত পরিমাণে হিংসা করে তার মুখ অন্যদিকে ঘুরাই নেয়। এই হাদিসে বলেছেন যে ওয়ালা তাদাবারু, তোমরা একজনকে দেখে তোমরা মুখ অন্যদিকে ঘুরাই নিও না, এত পরিমাণে হিংসা মানুষদের। এই ব্যবস্থাপনা যদি মুসলিম না নয়, যদি মুসলিম অমুসলিম সবাই যদি হাদিসটা ফলো করত, আজকে আমার এই সমাজে কোনো গ্যাঞ্জাম, ফ্যাসাদ, অশান্তি সৃষ্টি হতো না। কিন্তু আমরা এই হাদিসগুলো, এই কোরআনগুলো আমরা আজও পর্যন্ত ফলো করতে পারিনি। বিদায় হিন্দু ভাইদের মধ্যেও সমস্যা, মুসলিম ভাইদের মধ্যেও সমস্যা। কোরআন এবং হাদিস এটা শুধুমাত্র মুসলমানদের জন্য আসেনি, কোরআন শুধুমাত্র মুসলমানদের জন্য আসেনি। আল্লাহ তাআলা রাব্বুল আলামিন বলতেছেন, অনুনাজ্জিলু মিনাল কোরআন, এই কোরআন নাজিল হওয়ার করা হয়েছে কেন তোমরা জানো? মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল মুমিনিন, যারা এই কোরআনকে বিশ্বাস করবে তাদের জন্য তাদের জন্য এই কোরআনটা হয়েছে খুব সুন্দর একটি ব্যবস্থাপনা। তাদের জন্য কোরআন হয়েছে শেফা, তাদের জন্য কোরআন হয়েছে রোগ মুক্তির কারণ, তাদের জন্য কোরআন হয়েছে সকল সমস্যার সমাধান। পক্ষান্তরে মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়ালা ইয়াজিদু যালিমিনা ইল্লা খাসারা, আল্লাহ বলতেছেন আর এই কোরআন অনুযায়ী যারা জীবন ব্যবস্থা পরিচালনা করবে না তাদের জন্য হয়েছে ওয়ালা ইয়াজিদু যালিমিনা ইল্লা খাসারা, এই কোরআন হবে তাদের জন্য ক্ষতির কারণ।
এই কোরআন তাদের জন্য ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। কেননা পৃথিবীতে মানুষ যখন এই কোরআন অনুযায়ী তার ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন যখন পরিচালনা করবে না, তখন ওই মানুষটিকে এই কোরআন কোনোভাবে কোনো রকমের উপকার করতে পারবে না। যখন মানুষটি এই কোরআন দিয়ে তার সব দিক এবং বিভাগ পরিচালনা করবে, তখন এই কোরআন মানুষটিকে মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল মুমিনিন, এই কোরআন তার সকল সমস্যার সমাধান হয়ে যাবে। এই জন্য ইসলাম ন্যায় দ্বারা অন্যায়কে মোকাবেলা করে। আমাদের সমাজে অন্যায় আছে? কথা বলতে হবে ভাই, প্রতিটি সমাজে অন্যায় আছে, আছে। এই অন্যায় আপনি কিভাবে মোকাবেলা করবেন? আপনাকে আপনাকে এসে একদম কোনো কারণ ছাড়া আপনাকে জানা তাই বলল, অন্যায়ভাবে বলল, অন্যায়ভাবে জুলুম করলো, আপনি কিভাবে মোকাবেলা করবেন? আপনি সাথে সাথে রিপিট করবেন, সাথে সাথে আপনি বদলা নেবেন। এটাকে ইসলাম বলেন? এটাকে ইসলাম? এটা কিন্তু ইসলাম না। আমার কোরআন এটা আমাকে শিখায় না, আমার ইসলাম আমাকে শিখায়নি, আমার হাদিস আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নীতি নৈতিকতা এগুলো আমাকে শিখায়নি যে একটা মানুষ আপনাকে একদম একদম কোনো কারণ ছাড়া আপনাকে জানা তাই বললো আর আপনি সাথে সাথে তাকে ব্যবস্থা নিলেন, এটা আমার ইসলাম শিখায় না। আমাকে কি শিখায়? আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়তেছিলেন, তার মাথার পরে এসে সেজদা দিতেছিলেন, মাথার পরে এসে নারী বুড়ি চাপিয়ে দিয়েছিলেন দিয়েছিলেন। আল্লাহ রসুল সাথে সাথে উঠে কি চর মেরেছিলেন? মেরেছেন? মারেননি। আবু জাহেল আল্লাহর রসুলকে এমনভাবে আঘাত করলেন, আল্লাহর রসুল বেহুশ হয়ে গেলেন। আল্লাহর রসুল উঠে কি সাথে সাথে বদলা নিয়েছিলেন? বদলা নেননি, বদলা নেননি। এই জন্য ইসলাম, আমার ইসলাম, আমার কোরআন আমাকে কি শিখায়? ইসলাম ন্যায় দ্বারা অন্যায়কে মোকাবেলা করা শিখায়, ন্যায় দ্বারা অন্যায়ের মোকাবেলা করার নির্দেশ দেয়। কীরকম নির্দেশ দেয়? যে আপনি অন্যায় করবেন, কেউ যদি অন্যায় করে, জুলুম করে, আপনি কি ন্যায় দিয়ে, আপনাকে আদর্শ দিয়ে, আপনার ভালো ভাষা দিয়ে, ভালো কথা দিয়ে, ভালো আদর্শ দিয়ে আপনার ওটাকে মোকাবেলা করতে হবে। যদি করেন তাহলে কি হবে? আল্লাহ তাআলা রব্বুল আলামিন সূরাতুল হামিম সাজদা পড়ে দেখবেন, সূরাতুল হামিম সাজদা চব্বিশ নম্বর পারার উনিশ নম্বর পৃষ্ঠায় আল্লাহ তাআলা রব্বুল আলামিন ওখানে বলেছেন যে ওয়ালা তাস্তাউিল হাসানাতু ওয়ালা সাইয়্যিআ, আল্লাহ বলতেছেন যে ভালো কাজ এবং মন্দ কাজ কখনো এক হতে পারে না। পারে? ভালো কাজ এবং মন্দ কাজ কখনো এক হতে পারে না, এটা কখনোই এক হতে পারে না। এরপরে বলতেছেন ইদফা বিল্লাতি হিয়া আহসান, যদি তোমরা যদি তোমরা অন্যায়কে যদি প্রতিহত করতে হয়, জুলুমকে যদি প্রতিহত করতে হয়, খারাপ আচরণকে যদি তোমাদের প্রতিহত করতে হয়, তাহলে ইদফা বিল্লাতি হিয়া আহসান, তাহলে তুমি সুন্দর আচরণ ধারা, সুন্দর একটি ভদ্রতা নম্রতা দিয়ে, সুন্দর তোমার আচার আচরণ দিয়ে তুমি সেই অন্যায়টাকে প্রতিহত করো। দেখবা অটোমেটিক অটোমেটিক এই মানুষটি কোনো না কোনো এক সময় এসে তোমার পায়ে ধরবে বা তোমার হাতে ধরবে, ভাই আমি সারাটি জীবন তোমার সাথে অন্যায় করেছি, জুলুম করেছি, তুমি কিছুই বলো না, তোমার মতন ভালো মানুষকে আমি এভাবে করলাম, আমাকে তুমি ক্ষমা করে দিও, এভাবে বলবে। কিন্তু কিন্তু এখন অনেকে বলতে পারেন, ভাই আমাকে খালি খালি মারবে, আমাকে গালিগালাজ করবে, আর আমি একদম ছেড়ে দেব, ও তো শুধু এভাবে করতেই থাকবে করতেই থাকবে। আপনি জানেন না আল্লাহ তাআলা রাব্বুল আলামিন বিচার কিভাবে করবেন, আপনি আমি আমরা কেউ জানি না, জানি কেউ জানি না। কেউ একটা মানুষ যদি আর একটা মানুষের পিছনে লেগে থাকে, আপনি হয়তো তাকে ছেড়ে দিবেন কোরআনের ভাষায় ইদফা বিল্লাতি হিয়া আহসান, যে মন্দ কাজ প্রতিহত করো উত্তম আদর্শ দ্বারা, ফলে তোমার সাথে যার শত্রুতা রয়েছে আল্লাহ তাআলা রাব্বুল আলামিন কয়েকদিন পরেই তাদের তার সাথে তোমার সাথে বন্ধুত্ব তৈরি করে দিবেন দিবেন। আর যদি জুলুমের মাত্রা যদি বাড়তে থাকে, আর যদি অন্যায়ের মাত্রা যদি বাড়তে থাকে, তাহলে আপনারা দেখবেন কোন ফাঁক ফোকর দিয়ে এই লোকটা ধরা পড়ে গেছে, সারা জীবনের জন্য শেষ, ওই লোকটি আর সমাজেও বসবাস করতে পারবে না। ওই লোকটি মন চাইবে যে না আমি দুনিয়া থেকে চলে যাই, আর না আমি পালিয়ে চলে যাই অন্য কোথাও, এরকম হবে। দেখেন না, মাঝে মধ্যেও দেখা যায়, পত্রপত্রিকা শোনা যায়, নিউজে পাওয়া যায়, অন্যায় করতে করতে, দুর্নীতি করতে করতে, মানুষের উপরে জুলুম করতে করতে কোনো মানুষ সাহস পায় না তাকে কিছু বলার, হঠাৎ করে একটি ছাগল কোথা থেকে এসে তার সকল দুর্নীতি প্রকাশ করে দেয়। দেয় না? দেয়। কোথা থেকে কোন ছাগল এসে তার সব দুর্নীতি প্রকাশ করে দিল। এরকম হবে।